আপনি ভার্সিটিতে কিভাবে টিকছেন, আহ, কিভাবে প্রিপারেশন নিলে হবে এটাই।
আচ্ছা, ভার্সিটিতে টিকার জন্য হচ্ছে তোমার প্রথম থেকেই মেইন সাবজেক্টগুলো, যেমন হচ্ছে ইংলিশটাতে বেশি জোর দিতে হবে। ঠিক আছে?
জি।
তুমি যেটা বলতেছিলে গ্রামার ভালো, এটা কিন্তু তোমার জন্য একটা পজিটিভ সাইড। ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য গ্রামাটিক্যাল পার্টটা স্ট্রং হওয়া খুবই জরুরি। পাশাপাশি হচ্ছে তোমার টেক্সট বইটা আছে না তোমার, তুমি হচ্ছে চেষ্টা করবা সময় টেক্সট এর ভোকাবুলারি গুলি খুব ভালো করে পড়ার জন্য। বুঝতে পারছো?
জি।
ভোকাবুলারি বলতে হচ্ছে তুমি টেক্সট বইয়ের একটা প্যা- আহ, ধরো পড়তেছো একটা টেক্সট, ঠিক আছে? ওইটা পড়ার সময় তুমি যেই ওয়ার্ডটা তুমি পারতেছো না সেই ওয়ার্ডটা চেষ্টা করবা পড়ার। তুমি চেষ্টা করবে অ্যাটলিস্ট ডেইলি পাঁচটা ওয়ার্ড মুখস্থ করার জন্য। পাঁচটা ওয়ার্ড বলতে অর্থসহ পাঁচটা ওয়ার্ড তোমাকে বুঝতে হবে।
আপনার
ইংলিশটা হচ্ছে বেশি জোর দেওয়া দরকার।
জি,
হ্যাঁ, আমার
আপনি আপনার রুটিনটা কিরকম ছিল যে ভার্সিটি টিকার আগে?
ভার্সিটিতে টিকার আগে আমার রুটিনটা ছিল আমি রাতে তাড়াতাড়ি ঘুমায় যেতাম। আহ, সকালবেলায় ফজরের আগে আমি উঠতাম, উঠে হচ্ছে আমি চেষ্টা করতাম তাহাজ্জুদটা ফলো করার। আহ, তো তাহাজ্জুদটা পড়তাম, পড়ার পর হচ্ছে ফজরের নামাজটা পড়তাম, কোরআনটা পড়তাম। এরপরে আমি হচ্ছে পড়া শুরু করে দিতাম। হয়তো এক কাপ কফি নিয়ে বসতাম, সকালটা ঘুমাইতাম না। আর আমার মনে হয় কি এটা আমার সাকসেসের পিছনে অনেক বড় একটা ভূমিকা পালন করছে। তুমি এই জিনিসটা ফলো করে দেখতে পারো, যে সকাল সকাল পড়াটা, সকালে যে পড়াটা পড়া হয় সেটা কিন্তু অনেক উপকারী।
কোন ভার্সিটি টিকার জন্য কোন কোন সাবজেক্ট বেশি করে পড়তে হবে?
মেইনলি ইংলিশটা, সি ইউনিটের জন্য ইংলিশটা। তুমি তো কমার্স, কমার্স হচ্ছে সি ইউনিটে এক্সামটা দেওয়া হয়। তো ইংলিশটা বেশি গুরুত্বপূর্ণ, অ্যাকাউন্টিংটাও গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্টিং এর একদম বেসিক জিনিসগুলো চেষ্টা করবা কি, ধরো আমরা সবাই জানি যে মোট লাভ বের করার সময় তোমার আহ, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়, কিন্তু তোমার এটা জানতে হবে যে কেন বাদ দিতে হয়, এটার কারণটা কি। এভাবে যদি তুমি যে পড়ো তাহলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট করা সম্ভব।